আমরা তো ডিলারের কাছে গেলে ডিলার বলতেছে তেল নাই, আর যাদের কাছে পাই এখন এই যে গত এক সপ্তাহ 1 লিটার সর্বোচ্চ 2 লিটার পাওয়া যায়, তাও এমআরপি রেটে কিনে আনতে হয়। এখন আমরা দোকান চালানোর জন্য এমআরপি রেটে কিনে আনি না, ওই লেবার খরচটা আমাদের ইয়া থেকে দেই আমরা, তাও আমরা ওই এমআরপি রেটে বিক্রি করি, আমরা তার বেশি বিক্রি করা সম্ভব না।
একদম স্টক করে এটা একটা মনে করেন যে দাম বাড়ানো একটা পরিকল্পনা, ঠিক আছে, আর কিছুই না, বুঝতে পারছেন? আর কিছুই না, এটা একটা দাম বাড়ানো একটা পরিকল্পনা, আর কিছুই না, এটা একটা সিন্ডিকেট। এই যেমন মনে করেন যে তারা হচ্ছে সাধারণ ব্যবসায়ী, তাদের কাছে কি তারা কি তেল পাচ্ছে না? এবং কি যারা মনে করেন যে আপনার এই ডিলারশিপ, তারা কিন্তু হাজার হাজার টন তেল স্টক করে রেখে দিছে। গোডাউন তলব করেন দেখবেন হাজার হাজার টন তেল স্টকে আছে, কিন্তু সাধারণ যারা ছোটখাটো ব্যবসায়ী তারা কিন্তু পাচ্ছে না তেল।
সংকট তো আসলে এটা আমরা যেটা মনে করি ব্যবসায়ীরা কৃত্রিম সংকট তৈরি করে। এখন আমরা জনগণ, আমরা সাফারার, আমাদেরকে সাফার করতে হবে। আর মজুতদাররা মজুত করে রাখে, তারা আসলে অধিক মুনাফা লোভের আশায়, লাভের আশায় এগুলো করে থাকে।
আজকে এক সপ্তাহ যাবৎ তেল বাজারে উধাও। তেল মনে করেন রূপচাঁদা সাপ্লাই নাই, তীর কোম্পানির মাল সাপ্লাই নাই, পুষ্টি নাই। শুধু প্রেস যদি মনে করেন 100 কার্টুন মাল আইয়ে দোকানদার আছে 300, এক কার্টুন মাল পাচ্ছে না। এক এরপরে সরকার যে ভ্যাট কমাইছে, প্রত্যাহার করছে, এখন কোম্পানিরা রেট বাড়ানোর জন্য মাল দিচ্ছে না। সরকার যদি কোম্পানিদেরকে নিয়ে বসে তাহলে মনে করেন কার কি সমস্যা ওইগুলি উত্থাপন হইলে মনে করেন সমাধানটা হয়ে যায়। কিন্তু সরকারও উদ্যোগ নিচ্ছে না, ব্যবসায়ীরা ছাড় দিচ্ছে না। এখন পাড়া ভূতার ঘষাঘষি মরছে দফা শেষ, পাবলিক বাজার আইসা তেল পাচ্ছে না। মাসিক বাজার যেমন আপনি এখন মাসিক বাজার করতে আসেন, আপনি মাসে 5 কেজি তেল লাগে, 10 কেজি তেল লাগে, কেউ তেল নিতে পারছে না। আমরা দোকানদারি করতে পারছি না, তেলের জন্য অনেক সদাই বিক্রি করতে পারছি না।
আমাদের রেস্টুরেন্ট চালাইতে অনেক কষ্ট হয়, হঠাৎ করে তেল অনেক দাম বেড়ে গেছে, এই জন্য আমাদের অনেক ক্ষতি হচ্ছে। তেলের দাম হয়তো বড় বড় যারা স্টকে রাখছে তারা হয়তো স্টকে রাখা তারা তেল আটকে আবার সিন্ডিকেট তৈরি করে বিক্রি করতেছে।
আমরা তো ঘুরে ঘুরে সিন্ডিকেটে যাই করে যে এটা হয়তো বা দাম কেউ স্টক করে দাম বাড়াচ্ছে।
সাপ্লাই চেইনটা তারা হয়তো অনেকেই দাম বাড়ানোর জন্য ইচ্ছে করে করতেছে, অথবা ওদের কোনো র মেটেরিয়ালসের অভাব, ইম্পোর্ট করতে পারে নাই, এটা হতে পারে। সুতরাং সরকার তদারকি বাড়তে হবে, আরো অনেক বেশি তদারকি বাড়তে হবে বাজারে, এবং প্লাস যারা ইন্ডাস্ট্রি আছে কোম্পানিগুলো তদারকি অনেক বাড়াতে হবে, তাহলে ভোক্তাদের এটা সুবিধা হবে আরো বেশি।
এগুলো এখন সরকার আর মিল পক্ষের সমন্বয়ের অভাব, আমাদের কাছে কিছুই নাই। আপনি আমাদের এখানে যারা আমরা ডিলার আছি সবার গোডাউনে যান, আপনি এক কার্টুন তেল বের করতে পারবেন না, এটা ভুয়া কথা। এটা হচ্ছে গিয়ে আজকে 20 দিন বা 25 দিন যাবত এই মিল মালিক আর গভর্নমেন্টের সমন্বয়ের অভাবের কারণে মার্কেটে এত তেলের সংকট।
হঠাৎই বেড়ে গেছে বাঙালির রান্নার অন্যতম নিত্য প্রয়োজনীয় ভোজ্য তেল সয়াবিন তেলের দাম।
মার্কেট আউট এই তেলটি এখন কয়েক দোকান ঘিরেও পাচ্ছেন না ক্রেতারা। ক্রেতা এবং দোকানদাররা বলছেন, ডিলাররা স্টক করে দাম বৃদ্ধির জন্য এই সংকট সৃষ্টি করেছে। অপরদিকে ডিলাররা বলছেন, মিল মালিক এবং বাণিজ্য মন্ত্রণালয়ের সংকটের কারণেই সমাধান হচ্ছে না এবং সরবরাহ বাড়ছে না তেলের। ইমরান হুসাইন, বাণিজ্য প্রতিদিন, ঢাকা।